পারিবারিক অশান্তির জেরে বাবাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ ছেলের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ঠাকুরপুকুরের মহেশতলায়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত ছেলে নূর ইসলাম মোল্লা, আহত বাবার নাম বাপ্পা মোল্লা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বাবা ছেলের মধ্যে পারিবারিক বিবাদ চলছিল। শনিবার রাতে তার চরম আকার নেয়। এরপরই বাড়ির কিছুটা দূরে বাগানে বাবাকে ধারালো অস্ত্র দিয়ে একাধিক জায়গায় কোপাতে থাকে ছেলে। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন ওই প্রৌঢ়। চিৎকার চেঁচামেচি শুনে তার স্ত্রী ও প্রতিবেশীরা ছুটে গেলে পালিয়ে যায় অভিযুক্ত ছেলে। খবর পেয়ে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে রক্তাক্ত অবস্থায় প্রৌঢ়কে উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠায় চিকিৎসার জন্য। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।